পিতামহ ভীষ্মের কিন্তু শরশয্যার সেই চিত্রটা, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রয়েছে কিন্তু এখানে। এটা হচ্ছে মেন মন্দির। jyotishwar মন্দির দর্শনের পরে তারপরে কিন্তু পাশেই চলে এসেছে আরেকটা মন্দির, যেটা রয়েছে বদ্রীনারায়ণের মন্দির। এই হচ্ছে মন্দিরের মেন গেট। আমরা এসেছিলাম তিনজন, এখানে কিন্তু আরও আমরা চারজনকে পেয়ে গেছি। তো তাদের সঙ্গে পরিচয় করে দিই। এই যে কাকু, কাকুর বাড়ি হচ্ছে কলকাতা বেলঘরিয়াতে, কাকিমা রয়েছে আর কাকিমার মেয়ে, আর এই হচ্ছে জামাই, আর আমরা তো রয়েছি। তো আজকের এই যে কুরুক্ষেত্র ট্যুরটা রয়েছে, আমরা এই ছজনা মিলে কিন্তু বেশ মজা করে ঘুরবো, আর সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন বদ্রীনাথের মন্দিরে যাই, দর্শনটা করি। দেখো চারিদিকে ফুলের বাগান দিয়ে করা, একদম সুন্দর পরিবেশটা, বেশ ভালো লাগছে কিন্তু। এখানে হরিণ রয়েছে, সব তৈরি করা, রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, রাধাকৃষ্ণের মূর্তি এখানে রয়েছে। বেশ, এই যে মন্দিরটা দেখো, এই সেই মন্দির, বদ্রীনারায়ণের মন্দির। মন্দিরের ডেকোরেশনটা কিন্তু বেশ সুন্দর লাগছে কিন্তু দেখে। এখানে জুতা রাখতে হবে, জুতা রেখে কিন্তু মন্দিরের ভিতরে আমরা যাব। এটা হচ্ছে মেন মন্দির, সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠতে হবে। প্রচুর এখানে দেবদেবতার মূর্তি রয়েছে, দেখাই। প্রথমেই ওম নমঃ শিবায় ভোলে বাবাকে দিয়ে শুরু করছি।
মন্দিরে এসে কিন্তু বেশ প্রচুর মূর্তি দেখতে পেলাম এখানে, বেশ ভালো লাগলো কিন্তু দেখতে। চলো নেক্সট যে ডেস্টিনেশন সেটা দেখবো আমরা। বদ্রীনারায়ণ মন্দির দর্শন করে আমরা কিন্তু চলে এসেছি ইস্কন মন্দিরে। ইস্কন মন্দিরটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে এখানে। তো চলো দেখা যাক। এই যে বাইরের ডেকোরেশনটা, চারদিকটা কিন্তু ফুল দিয়ে সাজানো, গেটগুলো কিন্তু বেশ ফুল দিয়ে সাজানো। ওই হচ্ছে মেন মন্দিরটা। তো এখনও কাজ হচ্ছে, চলো ভেতরে যাওয়া যাক, ইস্কন মন্দিরটা দর্শন করা যাক। মন্দিরে ঢোকার আগে কিন্তু জুতো রাখতে হবে, জুতো রাখার কিন্তু ব্যবস্থাও রয়েছে এখানে। এখানে দোকান রয়েছে, এখান থেকে কিন্তু প্রসাদ নিয়ে কিন্তু মন্দিরের ভিতরে যাওয়া যাবে। এই হচ্ছে ভেতরটা, এইরকম কিন্তু জগন্নাথদের মন্দির মূর্তি রয়েছে এখানে। ভেতরটা কিন্তু ঠিক এইরকম, জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি রয়েছে কিন্তু এখানে। সবাই কিন্তু বাইরে থেকে প্রসাদ নিয়ে এসে এখানে দিচ্ছে জগন্নাথজিকে। আর প্রভুপাদ মহাশয়ের মূর্তি রয়েছে এখানে। এই জায়গায় কিন্তু দিচ্ছে জগন্নাথজির খিচুড়ি প্রসাদ। প্রসাদ নিয়ে নিলাম জগন্নাথজির প্রসাদ, বেশ ভালোই ছিল প্রসাদটা খেতে, খাওয়াটা দেখালাম না। তার পাশে কিন্তু এখানে মন্দির রয়েছে একটা, বেশ যজ্ঞশালা, এখানে যজ্ঞ হয়। এই যে যজ্ঞের স্থানগুলো দেখতে পাচ্ছ এখানে, ইদানিং হয়তো কয়েকদিন আগে কিছু যজ্ঞ হয়েছে। এই যে জায়গাটা নতুন তৈরি হচ্ছে কিন্তু, এটা ভেতরটা হয়তো দেখানো যাবে না, ভেতরটা আন্ডার কনস্ট্রাকশনের কাজ কিন্তু চলছে। বেশ ভালো লাগছে কিন্তু এই জায়গাটায় এসে সত্যি। প্রসাদ খেলাম, পাশাপাশি নতুন কিছু দর্শন করা হচ্ছে। তো চলো এরপরে আবার নেক্সট যে ডেস্টিনেশন সেখানে যাওয়া যাক। এখন যেখানে রয়েছে সেটা হচ্ছে ভীষ্মকুণ্ড, যেখানে ভীষ্মের শরশয্যা হয়েছিল। বেশ বড় কিন্তু একটা হনুমানের মূর্তি রয়েছে। এই হচ্ছে মন্দির, দেখো এটা হচ্ছে কিন্তু সেই মন্দির, মন্দিরের এরিয়াটা। আর এটা হচ্ছে সেই ভীষ্মকুণ্ড। পিতামহ ভীষ্মের কিন্তু শরশয্যার সেই চিত্রটা, স্ট্যাচু কিন্তু এখানে করে রাখা হয়েছে। পাশে রয়েছে কিন্তু অর্জুন। মানে পিতামহ ভীষ্মকে যখন তীর দিয়ে বেঁধে ফেলা হয়েছিল, তীরে তীরে একদম শুইয়ে দেওয়া হয়েছিল, মানে সমস্ত দেখতে পাচ্ছ তীর দিয়ে কিন্তু তারা গোটা শরীরটাকে একদম গেঁথে ফেলা হয়েছে। ঠিক সেই সময় কিন্তু পিতামহ ভীষ্ম অর্জুনকে বলেছিল যে তার জল পিপাসা পেয়েছে। তখন কিন্তু অর্জুন বলেছিল যে এখানে তো জল নেই, জল তাকে কী করে খাওয়াবে। তখন কিন্তু মাটিতে তীর বর্ষণ করে গঙ্গাকে নিয়ে এসেছিলো এখানে, আর সেই গঙ্গার জল কিন্তু পিতামহ ভীষ্মের মুখে আপনা আপনি উঠে এসেছিলো, সেই চিত্রটাকে কিন্তু তুলে ধরা হয়েছে। আর সেই কুণ্ডটা নাকি এটাই নাকি সেই কুণ্ডটা। আর তার পাশ দিয়ে কিন্তু এরকম মন্দির রয়েছে, বেশ কিছু কিছু মন্দির, প্রচুর মন্দির কিন্তু এখানে রয়েছে। একটু দেখা যাক মন্দিরের ভিতরে কোন কোন দেবদেবতার মূর্তি রয়েছে। এখানেও কিছু মূর্তি রয়েছে দেবদেবতার, পাশে এখানেও রয়েছে মূর্তি ঠাকুরের, শ্রীকৃষ্ণের বিশ্বরূপ, গোপাল, ছোট্ট একটা গোপাল রয়েছে এখানে, এখানে মূর্তি রয়েছে, মা কালী রয়েছে এখানে। তো এই পর্বের ভিডিওটি এখানে শেষ করছি, নতুন পর্বে দেখা হচ্ছে তোমাদের সাথে।